কে আপনি?
জি ম্যাম, আমি ডেলিভারি ম্যান।
Delivery man? কিন্তু আমি তো কোনো কিছু অর্ডার দিইনি।
কী বলেন ম্যাম, আপনার ঠিকানায় তো একটা পার্সেল আসছে, ওইটাই দিতে আসছি।
আমার ঠিকানায় পার্সেল আসছে? আমি তো বললাম আমি কোনো কিছু অর্ডার দিইনি।
কী বলেন ম্যাম, আমি তো এত কিছু জানি না, পার্সেলটা আপনার ঠিকানায় আসছে তাই আপনার কাছে নিয়ে আসছি।
আজব ব্যাপার তো, আমি কোনো কিছু অর্ডার দিইনি, আমার অ্যাড্রেসে পার্সেল চলে আসছে, কে পাঠাইছে?
ম্যাম কে পাঠাচ্ছে সেটা তো আমি জানি না, কিন্তু পার্সেলটা তো এই অ্যাড্রেসে আসছে। আপনার নাম কি মিস ভাবনা না?
জি, আমার নামই ভাবনা, কিন্তু আমি তো কিছুতেই বুঝতে পারছি না আমার নামে কে পার্সেল পাঠাবে। আপনি একটু ভালো করে চেক করে দেখুন তো, আপনার কথা ভুল হচ্ছে না তো?
না ম্যাম, আমার কোথাও ভুল হচ্ছে না, পার্সেলটা এই অ্যাড্রেসেরই, পেমেন্ট করা আছে। আপনি পার্সেলটা রিসিভ করে আমাকে ছেড়ে দিন, আমার আরও পার্সেল ডেলিভারি দিতে হবে।
কিন্তু আমি তো কিছুতেই বুঝতে পারছি না আমার নামে কে পার্সেল পাঠাবে। আচ্ছা ঠিক আছে, আপনি পার্সেলটা দেন।
Thank you ma'am.
আমার নামে পার্সেল আসছে, কিন্তু কে পাঠাইলো? এত দামি শাড়ি, এত দামি শাড়ি আমাকে কে পাঠাইলো?
ও ভাবনা, তুমি এখানে? আমার তো অফিসের টাইম হয়ে গেছে। শোনো, আমি অফিস যাচ্ছি। কি ব্যাপার, নতুন শাড়ি? নতুন শাড়ি আবার কবে কিনলে?
আরে আমি কিনি নাই, কে যেন ওই শাড়িটা আমার নামে পার্সেল করে পাঠিয়ে দিছে।
কি বলো, মজা করতেছো না? কে পাঠাবে তোমার নামে পার্সেল করে শাড়ি?
মজা করছি না, সত্যি আমি জানি না, আমি এই শাড়ি অর্ডার দিইনি।
থাক, এখন আর লুকাতে হবে না। তুমি একটা শাড়িতে অর্ডার করেছো, আমি তোমাকে বকবো? তুমি অর্ডার করেছো সেটা আবার লুকাতে হবে কেন বলো তো?
আমি অর্ডার করলে তো আমি তোমাকে বলতাম, কিন্তু আমি জানি না কে পাঠাইছে।
তুমি জানো না কে পাঠিয়েছে, এটা কেমন কথা বলো বলো তো?
এত দামি শাড়ি আমি অর্ডার দিলাম, তোমাকে বলতাম না বলো?
আরে বাবা, তুমি যে কি বলো না। আচ্ছা ঠিক আছে, কে পাঠিয়েছে সেটা দেখার বিষয় না, শাড়িটা সুন্দর আছে। আচ্ছা শোনো, আমার তো অফিসের সময় হয়ে গেছে, আমি যাচ্ছি।
কে পাঠাইতে পারে? থাক্কা, যার ইচ্ছা হয়েছে পাঠাইছে। কে কল দিল? Unknown number.
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো, কে বলছেন?
আমার পরিচয়টা পরেই দিব। আচ্ছা ভালো কথা, আপনি কি একটা পার্সেল পেয়েছেন?
পার্সেল?
পেয়েছেন কি না?
হ্যাঁ, ওই পার্সেল কি আপনি পাঠাইছেন?
হ্যাঁ, আমি পাঠাইছি।
এত দামি শাড়ি আপনি আমাকে পাঠাইছেন?
হ্যাঁ পাঠাইছি। আচ্ছা বলুন তো, আপনার কি পছন্দ হয়েছে?
এত দামি শাড়ি তো সবারই পছন্দ হবে, কিন্তু আমাকে আপনি এত দামি শাড়ি পার্সেল কেন পাঠাইছেন?
আমার ভালো লাগছে তাই পাঠাইছি।
ভালো লাগছে? কি ভালো লাগছে?
আসলে শাড়িটা আমার খুব ভালো লাগছে, তাই আমি শাড়িটা আপনার জন্য গিফট পাঠাইছি।
কিন্তু আপনি আমাকে কেন পাঠাইছেন?
বললাম তো ভালো লাগছে।
কি বলতেছেন আপনি? আপনার আপনি আপনার শাড়িটা রিটার্ন নিয়ে যান, আমি এই শাড়ি রাখতে পারবো না।
দেখেন, আসলে শাড়িটা আমি পছন্দ করে আপনার জন্য কিনছি আর আপনার জন্য আপনার ঠিকানায় পাঠাইছি। আপনি যদি শাড়িটা ব্যাক দেন তাহলে আমি অনেক কষ্ট পাবো।
কিন্তু দেখেন, আমি কিন্তু আপনাকে চিনি না।
আসলে চিনেন না, এক সময় চিনবেন।
নাম কি আপনার?
পরিচয় পরে দিব, এখন আমি আপনাকে আপাতত এটাই জানার জন্য ফোন দিছি যে আপনি পার্সেলটা পেয়েছেন কিনা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমি রাখি। হ্যাঁ।
আর শুনেন, রেখে দিল বন্ধ। কে এই লোকটা? চিনা নাই জানা নেই, এত দামি শাড়ি আমাকে পাঠাই দিচ্ছে, পাগল নাকি? একা কি ব্যাপার আপনি
ওই ম্যাডাম, আপনার আজকে একটা পার্সেল আছে।
আজকেও পার্সেল? আচ্ছা ঠিক আছে দেন।
Thank you ma'am.
এই লোকটা কে? লোকটাকে তো আমি চিনিও না, আর লোকটা নিজের পরিচয়ও দিচ্ছে না, রোজ রোজ আমাকে পার্সেল পাঠাচ্ছে। কি পাঠাইছে আজকে? আরে এটা তোমার পছন্দের খাবার। কিন্তু লোকটা কিভাবে জানলো যে এটা আমার পছন্দের খাবার?
ভাবনা, তুমি এখানে বসে আছো? আচ্ছা শোনো না, আজকে না বাসায় খেতে ইচ্ছে করছে না, চলো না বাইরে গিয়ে তোমার পছন্দের রেস্টুরেন্টে পছন্দের খাবারটা খেয়ে আসি। কি হলো? এটা কি তোমার হাতে দেখি? আরে এই মাত্রই তোমাকে বললাম যে বাইরে গিয়ে তোমার পছন্দের রেস্টুরেন্টে পছন্দের খাবারটা খেয়ে আসবো, আর তার আগেই তুমি নিজের জন্য অর্ডার করে ফেলেছো তোমার পছন্দের খাবারটা।
আর না না, আমি আমি মানে আমি অর্ডার করিনি।
তুমি অর্ডার করোনি মানে তাহলে কে অর্ডার করেছে?
জানি না, মানে যে শাড়ি দিছিল ওই লোকটা।
তুমিও না প্রতিদিন কিন্তু একই রকমের ফান ভালো লাগে না। আমি কিন্তু তোমাকে বলেছিলাম যে তোমার যা ইচ্ছা তুমি তাই অর্ডার করতে পারো, আমি তো তোমার কাছে কৈফিয়ত চাইনি, তারপরে তুমি কেন আমাকে দেখে ভয় পাও বলো তো?
ভয় পাই না, তুমি বুঝতে পারতেছো না, এই পার্সেলগুলো আমি অর্ডার দিচ্ছি না। এই খাবারের পার্সেলটা ওই লোকটাই পাঠাইছে যে আমাকে শাড়ি পাঠাইছিল। ওই লোকটা আমাকে কলও দিয়েছিল।
আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, তুমি বলছো যে পার্সেলটা পাঠিয়েছে তাকে তুমি চিনো না, অথচ ওই লোকটা আমাদের বাড়ির অ্যাড্রেস জানে, তোমার ফোন নাম্বার জানে, তুমি কি কি পছন্দ করো সব কিছু জানে, তুমি কোন খাবার পছন্দ করো সেটা জানে, তুমি কি কালার পছন্দ করো সেটা জানে। এত কিছু ওই লোকটা কি করে জানলো আমি কিছুতেই বুঝতে পারছি না। বিষয়টা আমার কাছে একদমই ভালো লাগছে না ভাবনা।
তুমি বিশ্বাস করো শ্রাবণ, আমি ওই লোকটাকে চিনি না। লোকটা কিভাবে আমাদের বাসার অ্যাড্রেস জানলো, কিভাবে আমার নাম্বার পেলো, কিভাবে আমার পছন্দের কালার খাবার সব জানে, আমি কিছুই জানি না। আর কেনই বা আমাকে পার্সেল পাঠায় এটাও আমি জানি না শ্রাবণ।
আমার সন্দেহ হচ্ছে তোমার কি কারোর সাথে অ্যাফেয়ার আছে?
কি বললা তুমি? এত বড় কথা আমাকে বলতে পারলা শ্রাবণ?
হ্যাঁ, বলতে আমি বাধ্য হলাম। প্রতিনিয়ত চোখের সামনে যা হচ্ছে তা বলতে আমি বাধ্য হলাম।
তুমি বিশ্বাস করো শ্রাবণ, ওই লোকটাকে আমি চিনি না, আর না তো আমার কারোর সাথে অ্যাফেয়ার আছে।
কোনো মানুষ বিনা স্বার্থে তো কারোর জন্য এত কিছু পাঠাতে পারে না। তোমার জন্য খাবার পাঠাচ্ছে, তোমার জন্য শাড়ি পাঠাচ্ছে, কারোর স্বার্থ ছাড়া কেউ এত কিছু পাঠাতে পারে না। এর জন্য আমার সন্দেহ হচ্ছে তোমাকে।
শ্রাবণ, আমি তো তোমাকে বললাম ওই লোকটাকে আমি চিনি না। তাছাড়া তোমার সাথে আমি এত বছর ধরে সংসার করছি, এতটুকু বিশ্বাস তোমার আমার প্রতি নাই?
তোমার প্রতি আমার সম্পূর্ণ বিশ্বাস আছে বলেই বলছি, এইগুলো যেন নেক্সট টাইম আর না হয়।
কে এই লোকটা? এই লোকটা আমাকে প্রতিদিন পার্সেল পাঠিয়ে কেন আমার সংসারে আগুন লাগানোর চেষ্টা করছে? শোন না বান্ধবী, তোকে যে জন্য ডাকা, একটা লোক প্রতিদিন আমাকে পার্সেল পাঠায়, দামি দামি শাড়ি, আমার পছন্দের কালার, তাও আবার আমার পছন্দের খাবার, নানান জিনিস পার্সেল পাঠায়। লোকটাকে আমি চিনি না।
কি বলিস, সত্যি তোকে এত কিছু পাঠায়? খুব ভালো তো।
কি বলিস? খুব ভালো মানে? ভালো কিভাবে হলো? লোকটাকে তো আমি চিনি না।
আরে লোকটা তোকে কত কিছু দিচ্ছে, এটা ভালো না? এরকম যদি কেউ আমাকে দিত বান্ধবী, আমি যে কত খুশি হতাম।
চুপ কর না, তোকে আমি এখানে ডেকেছি অ্যাডভাইসের জন্য। তুই তো জানিসই আমার হাজবেন্ড আছে, আর এগুলো দেখে ও এখন আমাকে সন্দেহ করা শুরু করছে। ও ভাবতেছে যে আমার মনে হয় কারোর সাথে অ্যাফেয়ার আছে।
আরে তোর হাজব্যান্ডকে কেন বলবি এসব? না বললেই তো হয়।
কি বলিস? না বলবো মানে? অপরিচিত একটা লোকের থেকে প্রতিদিন আমি এত কিছু নিব কি জন্য?
শোন, আমি তোকে বলি, তুই ওই ছেলেটার সাথে কথা বল, কথা বলে দেখ ও কি বলতে চায় তোকে।
কথা বলবো, কিন্তু ওই লোকটা তো নিজের পরিচয়ই দিতে চায় না।
তারপরও তুই কথা বলে দেখ, এটা ছাড়া তো আর কিছু করার নেই, তাই না?
তুই ঠিকই বলেছিস, কথাই বলতে হবে, না হলে আমার সংসারটা ভেঙে যাবে রে। ঠিক আছে, ওর সাথে আমি আজকেই কথা বলবো।
হ্যাঁ, বলে দেখ কি হয়। তাহলে আমি যাই।
তুই আজকে থেকে যা না।
আরে না, আরেকদিন আসবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তুই থাক, হ্যাঁ, বেশি চিন্তা করিস না।
আজকে লোকটাকে জিজ্ঞাসা করেই ছাড়বো, কি চায় কি লোকটা। হ্যালো,
জি বলেন।
এই কি চান কি আপনি? হ্যাঁ, কি সমস্যা কি আপনার? আপনি প্রতিদিন কেন আমার বাসায় পার্সেল পাঠান?
আজব তো, তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে মানে? আপনি জানেন না আমি ম্যারিড পারসন? হ্যাঁ, তাতে কি হয়েছে মানে কি? আপনার জন্য আমার সংসারটা ভাঙতে বসছে এখন।
দেখেন, আপনাকে আমার খুব ভালো লাগে, এই কারণেই হচ্ছে আপনার পছন্দের জিনিসগুলো আমি আপনাকে পার্সেল করে থাকি।
শুনেন, আপনার আমাকে ভালো লাগে কি লাগে না এগুলো আমি শুনতে চাই না। নেক্সট টাইম থেকে আপনি আমার বাসায় আমার জন্য কোনো পার্সেল পাঠাবেন না, তাহলে আমার থেকে খারাপ আপনার জন্য আর কেউ হবে না বলে দিলাম।
এত রাগ করতেছেন কেন? আসলে আপনি অনেক সুন্দর, আপনার সাথে না এই রাগটা মানায় না।
আজব তো, আমি অনেক সুন্দর মানে আপনি কি আমাকে দেখছেন? কোথায় কোথায় থাকেন, কোথায় আপনি? হ্যাঁ,
দেখেন, সময় হোক, সময় হলে সব জানতে পারবেন।
কোন সময় কোন সময়ের কথা বলছেন আপনি? আপনি কি চান আমার সংসারটা ভেঙে যাক?
আর আজব তো, আপনি এভাবে কথা বলেন কেন?
কিভাবে কথা বলবো আপনার সাথে?
দেখেন, আপনি বোঝার চেষ্টা করেন, আপনাকে আমার অনেক ভালো লাগে, তাই আমি আপনার পছন্দের জিনিসগুলো আপনাকে পার্সেল পাঠিয়ে আপনার আপনাকে খুশি করতে চাই।
আপনার এই পার্সেল পায় না আমি খুশি হই না, বুঝতে পারছেন? উল্টো আমার সংসার ভেঙে যেতেছে আপনার জন্য।
দেখেন, বোঝার চেষ্টা করেন। যদি আমি আপনাকে খুবই লাইক করি,
কি বুঝবো? আপনি একজন ম্যারিড পার্সনকে লাইক করেন?
তাতে কি হয়েছে? আপনার যদি একটা না একশো বিয়ে হয়, তারপর আমি আপনাকে লাইক করি করব।
মাথায় সমস্যা আছে আপনার? হ্যাঁ, পাগল আপনি?
যেদিন থেকে আপনাকে দেখছি ওদিন থেকে মাথায় প্রবলেম হয়েছে।
দেখেন, আমি আপনার এত সব কথা আমি শুনতে চাই না। আপনি আমাকে আর কোনো পার্সেল পাঠাবেন না, that's it. হুম, সত্যি লোকটা পাগল।
কিরে ভাবনা, তোর কেক কোথায়?
কি ব্যাপার শ্রাবণ, আজকে আমার জন্মদিন, কে কোথায়?
আরে বাবা, আমি তো কেকটা অর্ডার করেছি, এতক্ষণের সময়ের মধ্যে তো চলে আসার কথা, কেন দিচ্ছে না বুঝতে পারছি না তো।
তোমাকে দিয়ে না কোনো কাজই ঠিক সময় মতো হয় না।
আচ্ছা ঠিক আছে, এত হাইপার হও না, আমি একটু ফোন দিয়ে দেখছি ধরো। হ্যালো, কি ব্যাপার? আপনাদেরকে আমি বলেছিলাম না নয়টার মধ্যে কেকটা যেন বাসায় পৌঁছায়, আপনারা কেন পৌঁছাননি? কি আরও এক ঘন্টা লাগবে? শুনেন, আপনাদের কেক আমাদের লাগবে না, কোনো দরকার নেই, যত সব বলছে কিনা আরো এক ঘন্টা লাগবে।
ইনভাইটেড সব গেস্ট চলে আসছে, আর এখন বলতো আরো এক ঘন্টা সময় লাগবে।
আরে বাবা, এখানে আমার কি দোষ বলো তো? ওরা যদি ঠিক টাইমে কেকটা না দিয়ে যায় আমি কি করব?
আচ্ছা ভাবনা, আমি তো কিছু বুঝলাম না, তুই কি এখানে ডেকে এনে আমাদেরকে অপমান করছিস? আজকে তোর বার্থডে, সব অ্যারেঞ্জমেন্ট করছিস, অথচ কে কি আনিসনি?
আরে আর বলিস না, এই যে লোকটাকে দেখতে পাচ্ছিস, এই লোকটা কোনো দিন কোনো একটা কাজ ঠিক সময় মতো করতে পারে না, কোনো কাজেরই না।
আরে এখন আবার কি কলিং বেল বাজাচ্ছে?
আমি দেখছি।
কি ব্যাপার আপনি?
জি ম্যাডাম, আজকেও আপনার জন্য পার্সেল আসছে।
আরে এটা তো কেক।
জি ম্যাডাম, এটা একটা কেক। কেকটা রেখে আমাকে ছেড়ে দেন।
আচ্ছা ঠিক আছে,
Thank you ma'am.
Cake চলে আসছে।
ওয়াও, এত বড় একটা কেক!
কি ব্যাপার, এই কেকটা তো আমি অর্ডার করিনি, এত বড় কেক তুমি কোথায় পেলে?
সবাই কি তোমার মতো নাকি? আজকে আমার জন্মদিন আর এই কেকটা আমাকে উপহার পাঠাইছে।
বান্ধবী, লোকটা তো খুবই রোমান্টিক। আজকে যে তোর জন্মদিন এটাও মনে করে রাখছে, আবার দেখ কত বড় একটা কেক পাঠিয়েছে।
কি ব্যাপার ভাবনা, আমি তো এতক্ষণ খেয়ালই করিনি তোমার জন্মদিন উপলক্ষে আমি তোমাকে যে শাড়িটা দিয়েছিলাম সেটা না পরে তুমি তোমার গিফটের শাড়িটা কেন পরেছো? আমি তো খুব ভালো করে বুঝতে পেরেছি এই কেকটা যে গিফট দিয়েছে এই শাড়িটাও সেই গিফট দিয়েছে। আমি তোমাকে এত ভালোবেসে একটা শাড়ি গিফট করলাম, সেটা না পরে তুমি অন্যের গিফট করা শাড়ি পরেছো তোমার বার্থডেতে।
আশ্চর্য ব্যাপার, এরকম ভাবে কথা বলছো কেন তুমি আমার সাথে? তুমি যে শাড়িটা আমাকে দিয়েছো ওটা আমার পছন্দ হয়নি। এটা আমার পছন্দের কালার এবং এই শাড়িটা আমার পছন্দ হয়েছে, সেজন্য আমি পরছি। আর তাছাড়া এটা একটা গিফটের শাড়ি।
ও, হাজবেন্ড গিফট করেছে সেটা পছন্দ হয় না, আর বাইরের মানুষ গিফট করলে সেটা পছন্দ হয়, তাই না?
শ্রাবণ, বাড়ি ভর্তি মেহমান, তুমি কি শুরু করছো?
বাড়ি ভর্তি মেহমান, তাতে কি হয়েছে? তাদের জানা উচিত, তাদের শোনা উচিত, কারণ তারা তোমার আত্মীয়। তুমি যে কি কি করো না তাদের প্রত্যেকের জানা উচিত।
আমার বোন এমন কি কাজ করছে?
আপনার বোন এমন কি কাজ করেছে আপনি শুনতে চান? তাহলে শুনেন। আপনার বোনকে একটা ছেলে প্রতিনিয়ত দামি দামি গিফট পাঠায়, আর সে সেগুলো নেয়। আর আজকে আপনারা তো নিজের চোখেই দেখতে পেলেন কত বড় একটা গিফট পাঠিয়েছে, কত বড় একটা কেক পাঠিয়েছে। শুনেন, একটা ছেলে একটা মেয়েকে এমনি এমনি এইসব গিফট পাঠায় কোনো স্বার্থ ছাড়া? আপনি বলুন।
শ্রাবণ, কি বলতে চাও তুমি? হ্যাঁ, ওই লোকটার সাথে আমার অ্যাফেয়ার চলছে?
আমার তো সেটাই মনে হচ্ছে, তোমার ওই লোকটার সাথে অ্যাফেয়ার আছে। ওই লোকটার সাথে যদি তোমার অ্যাফেয়ার নাই থাকে, বিনা স্বার্থে কি ওই লোকটা তোমার কাছে এত এত দামি দামি গিফট পাঠাচ্ছে?
আজকে আমার জন্মদিন, তুমি একটা কেক এনে আমাকে উইশ তো করতেই পারলা না, আরেকজন একটা কেক আমাকে উপহার পাঠাইছে, সেটা নিয়ে তুমি আমাকে আজে বাজে কথা শোনাইতেছো, আমার চরিত্র নিয়ে কথা বলতেছো। Hello
Hello,
hello,
happy birthday to you. আশা করি কেকটা পেয়েছেন নাকি?
কেক? হ্যাঁ পাইছি।
খুলে দেখেছেন?
না,
খুলে দেখেন, আশা করি আপনার পছন্দ হবে।
শুনেন, আমি আপনাকে আগে বলছিলাম না আমাকে আর কোনো কিছু পাঠাবেন না আপনি, তারপরও কেন কেক পাঠাইছেন?
আজকে আপনার জন্মদিন, আর আপনার জন্মদিন আমি তো সামান্য এতটুকু উপহার দিতেই পারি।
আপনি আপনি চান কি? হ্যাঁ, কি চান কি আপনি?
আচ্ছা দেখুন, আজকে আপনার জন্মদিন, আজকে তো একটু ভালোভাবে কথা বলেন। আমি যে আপনার জন্য এত বড় একটা কেক গিফট পাঠাইলাম, আপনি তো আমাকে ধন্যবাদও জানাইলেন না।
রাখেন আপনার ধন্যবাদ। আপনার জন্য আজকে আমার সংসারটা ভাঙতে বসছে, আপনি বলতেছেন আপনাকে আমি ধন্যবাদ দিব?
এভাবে কথা বলেন কেন?
কিভাবে কথা বলবো আপনার সাথে? হ্যাঁ, আপনাকে নিষেধ করার পরও কেন কেক পাঠাইছেন আপনি আমাকে?
আপনি এতটা সুন্দর, কিন্তু আপনি এই ভাষায় কথা বললেন, আপনাকে একদম ভালো লাগে না।
আপনার ভালো লাগা না লাগা না আমার কিচ্ছু যায় আসে না, বুঝতে পারছেন? আপনার জন্য আমার হাজবেন্ড আমাকে সন্দেহ করতেছে, ভাবতেছে আপনার সাথে আমার অ্যাফেয়ার আছে।
আজব তো, এখানে সুন্দর কি আছে? আমার ভালো লাগছে এই কারণে আপনার জন্মদিনে আমি একটা কেক পাঠিয়েছি।
তো সন্দেহ করবে না? হ্যাঁ, চিনা নাই, জানা নাই, কথা নাই, বাচ্চা নাই, আপনার সাথে আমার পরিচয় নাই, আপনি আমাকে দামি দামি শাড়ি পাঠান, গিফট পাঠান, এখন আবার কেক পাঠাইছেন, সন্দেহ করবে না তো কি করবে?
আমি তো বললামই যে আপনাকে এগুলো পাঠাইতে আমার ভালো লাগে, তাই পাঠাই।
শুনেন, আপনাকে আমি লাস্ট বারের মতো বইলা দিতেছি, আপনি নেক্সট টাইম থেকে আমাকে কোনো গিফটও পাঠাবেন না আর আমাকে কলও দিবেন না, না হলে আমি আপনার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিব।
শুনেছেন? নিজ কানেই তো শুনলেন, আপনার বোনকে যে দামি দামি গিফট পাঠায় সে ফোন দিয়ে তার বার্থডে উইশ করতেছে। নিজ কানেই তো সবকিছু শুনে ফেললেন।
আচ্ছা ভাইয়া, আমি বলছিলাম কি, আমরা এই বিষয়গুলো বাদ দিই। হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে আপনারা পরেও কথা বলতে পারবেন। আজকে যে হয়তো একটা শুভ দিন, ভাবনার জন্মদিন, তাই বলছি কি আমরা কেকটা কাটি, ওর বার্থডে সেলিব্রেট করি।
আজকে আমার স্ত্রী বার্থডে, আর এই বার্থডের দিনে অন্য আর একটা ছেলে আমার স্ত্রীকে কেক গিফট পাঠিয়েছে, আর সেই কেক কেটে আমি সেলিব্রেটেড করব, এটা আপনি কি করে ভাবলেন?
ভাইয়া আপনি ভাবনাকে ভুল বুঝবেন না, ও আমার ছোটবেলার বান্ধবী, ও কেমন আমি ওকে ভালোভাবেই চিনি, আর ও এরকম ধরনের মেয়েই না। ভাইয়া এতে ওর কোনো দোষ নেই, ওই ছেলেটাই ওকে নানান রকমের গিফট পাঠায় আর ও সব কিছুই আমাকে শেয়ার করেছিল। আপনি ওকে প্লিজ ভুল বুঝবেন না ভাইয়া।
শ্রাবণ, বিশ্বাস করো আমার কথা, আমি সত্যি বলতেছি, ওই লোকটাকে আমি চিনি না। ওই লোকটা কিভাবে আমাদের বাসার অ্যাড্রেস পাইছে, কিভাবে আমার নাম্বার পাইছে, কেন আমাকে এত দামি দামি গিফট পাঠায়, আমি কিচ্ছু জানি না। তুমি বিশ্বাস করো আমার কথা শ্রাবণ। শ্রাবণ, আমরা রিলেশন করে বিয়ে করেছি, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে হারাতে চাই না, আমি চাই না আমাদের সুখের সংসারে সমস্যা হোক, কোনো অশান্তি হোক, আমাদের বিচ্ছেদ হয়ে যাক, এগুলো আমি চাই না। তুমি বিশ্বাস করো আমার কথা, আমি ওই লোকটাকে চিনি না।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি। আচ্ছা শোনো, ওই ছেলেটা যদি তোমাকে ফোন দেয় তুমি ফোন রিসিভ করবে না, আর যদি কোনো পার্সেল পাঠায় সেগুলো রিসিভ করবে না। আর ছেলেটার নাম্বার আমাকে দাও, আমি ব্যবস্থা নিচ্ছি।
আচ্ছা শোনো না, আমার মনে হয় কি লোকটা আমাদের পরিচিতই, না হলে এত খবর উনি কিভাবে জানে আমার নাম্বার, আমাদের অ্যাড্রেস।
ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি ওটা বের করার ব্যবস্থা করছি।
দেখেন ভাইয়া, শুধু শুধু বাহিরের মানুষের জন্য সংসারের মধ্যে অশান্তি করার তো কোনো দরকার নাই, এটা জাস্ট একটা ভুল বোঝাবুঝি।